ভিডিও শুরুতেই জানাই যে আমার অগ্রিম ভালোবাসা সবার প্রতি থাকলো। তো দর্শক ভাই এবং বোনেরা, আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এটা একটা ফ্যাক্টরি। তো ফ্যাক্টরিটা হয়েছে আমাদের যশোরে। তো এই ফ্যাক্টরির সম্বন্ধে আজকে আপনাদের কিছু কথা বলবো। তো যারা একটি স্বপ্নের বাড়ি করতে চান, তো এই ভিডিওটা যদি দেখেন তাহলে কিছু শিখতে পারবেন। তো ভিডিওর ফার্স্ট টাইমে একটাই কথা বলবো যে ভিডিওটা কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে যে আমরা মালামালের হিসেবগুলো কিন্তু আপনার কন্টিনিউ দিয়ে দিব, যে আপনি যদি একটা ফ্যাক্টরি যাই করেন কি একটা স্বপ্নের বাড়ি করেন, তো আপনার একটা আইডিয়া হয়ে যাবে যে কাজটা এইভাবে করলে আমার কাজটা খুব সুন্দর হবে। কারণ আমরা কিন্তু আপনাদের কখনো খারাপ চাই না। তো আমরা এবার আসল কথায় আসি। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটা ফ্যাক্টরি, এই ফ্যাক্টরিটার জায়গা আছে আপনার 2 বিঘা। তো আমাদের গ্রাম এলাকায় আমরা 2 বিঘায় 20 কাঠায় মিললে 1 বিঘা জমি হয়। তো 40 কাঠা হলে আপনার 2 বিঘা জমি হয়। তো ফার্স্ট টাইম যে কথাই বলবো যে এই যে কলমগুলো আপনি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কলমের মাপ দেওয়া হয়েছে আপনার 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি করে। প্রত্যেকটা কলমে আমরা রড ইউজ করছি 4টে করে। যেহেতু আপনার এটা একতলায় ফাউন্ডেশন, যে একতলায় ফাউন্ডেশন এই কারণে 4টে করে রড আমরা ব্যবহার করছি। দুইটা 16 মিলি পাবেন, দুইটা 12 মিলি পাবেন, এতে আপনার কোনো সমস্যা হবে না আশা করা যায়। এবং 6 ইঞ্চি পর পর আমরা 8 মিলি রডের রিং টেনে দিয়েছি। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি একটা স্বপ্নের বাড়ি করতে চান তো অবশ্যই আগের থেকে ভেবে চিন্তে করবেন, কারণ যে প্রথমে যদি আপনার কাজটি সুন্দর হয় পরবর্তীতে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। কিন্তু ফার্স্ট চান্সে যদি আপনার ভুল হয়ে যায় পরবর্তীতে কিন্তু আপনার ভুল হতেই থাকবে। তো এই যে ফ্যাক্টরিটা দেখছেন, এই ফ্যাক্টরিটার গাঁথনি করেছি আমরা 4 বস্তা বালু এবং 1 বস্তা সিমেন্ট দিয়ে আপনার গাঁথনিটা করেছি। 4 বস্তা বালু 1 বস্তা সিমেন্ট দেওয়াটাই বেটার। আর একটা বিষয়, যেহেতু আপনি বাড়ি যদি একটি স্বপ্নের বাড়ি কলম বিল্ডিং করতে চান তাহলে আপনি অবশ্যই কলমের মাল ইউজ করবেন যে 1.5 বস্তা কুষ্টিয়ার বালি, হাফ বস্তা সিলেকশন বালি এবং 3 বস্তা খোয়া এবং একটি সিমেন্ট দিয়ে আপনি আপনার বাড়িটির কাজ করতে পারেন। কাজটি করলে অনেক সুন্দর হবে। আর এই যে ফ্যাক্টরিটা দেখছেন, এই ফ্যাক্টরিতে কিন্তু আপনার 10 ফিট, প্রত্যেকটা 10 ফিট অন্তর অন্তর করে আমরা একটা একটা কলম দিয়েছি। প্রত্যেকটা কলমের মাপই কিন্তু আমরা সেম দিয়েছি। এবং এই যে লিন্টনটা দেখতে পাচ্ছেন, এই লিন্টনটা দেওয়া হয়েছে আপনার 8 ফুটে। যেহেতু এটা ফ্যাক্টরি, চারি সাইড থেকে আপনার 8 ফুটের লিন্টনটি দেওয়া হয়েছে এবং সামনের যে দিকটা আপনি দেখতে পাবেন, সামনের দিকটাতে আপনার দেওয়া হয়েছে 10 ফুটে। তো আমরা সামনের দিকটাতে এখন যাচ্ছি না, এই কারণে আপনাদের দেখাতে পারছি না।
তো কাজের কোয়ালিটিটি দেখুন এবং এই যে ফ্লোর প্ল্যান, এই ফ্লোর প্ল্যানটি কিন্তু যে আপনি যদি একটি স্বপ্নের বাড়ি করতে চান, আপনার জায়গাটা যদি যে আপনি ভাবেন যে আপনার জায়গাটা ডেবে যাবে, তো অবশ্যই আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি অতি সুন্দরভাবে ভিট বালি, অনেক ভিট বালি ব্যবহার করবেন। 1 ফিট ভিট বালি ব্যবহার করলে আপনি ঢালাই দিলে আপনার ফাটার সম্ভাবনা থাকবে না। আর যদি মনে করেন যে না, আমি ভিট বালি কম ব্যবহার করে আমি সলিং করব, সেটা করতে পারেন। বাট আরেকটা বিষয় আপনি করতে পারেন যে আপনার অল্প কিছু টাকা খরচ হবে, আপনি যদি 1 ফিট অন্তর অন্তর যদি রডের জালি দিয়ে বেঁধে দেন, তাহলে কিন্তু আপনার সবচেয়ে বেটার হবে। তো আমরা কিন্তু আপনাদের কাজের কোয়ালিটি সম্পূর্ণভাবে বলে দিই। তো এই যে ভিডিওটা আজকে আপনাদের কাছে কেমন লাগলো তো সবাই একটু কমেন্টে জানাবেন। আর অন্যান্য বিষয় যদি আপনাদের জানার থাকে তো আমাদের বলবেন, আমরা উত্তর দেবো। সবাই ভালো থাকুন, আসসালাম।